নমস্কার বন্ধুরা, LOKHIR RANNAGHOR-এ স্বাগত। শীতের সন্ধ্যায় ঘরে বসেই আজ বানাবো chicken 65 বা চিকেন 65। খুবই অল্প উপকরণে আর খুবই অল্প সময়ে আপনারা ঘরে বসেই এই স্ন্যাক্স বাড়িতে বানাতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই আমি 250 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা ভালোভাবে ধুয়ে আমি এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এরপর এক ফালি পাতিলেবুর রস দিয়ে আমি চিকেনটা ভালোভাবে মেখে রাখবো। 5 মিনিটের মতন একটু মেখে ঢেকে রেখে দেবো। 5 মিনিট পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। গুঁড়ো মশলাগুলো দিয়ে তারপর দিয়ে দিলাম বাটা মশলা। বেটে রাখা মশলাটা তৈরি করেছি সামান্য পরিমাণ আদা কুচি আর রসুন, আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর লঙ্কা, আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এই কটা উপকরণই আমি বেটে রেখেছিলাম। 2 চামচ বাটা মশলা দিয়ে দিয়ে দিলাম 2 চামচ টক দই। টক দই দেওয়ার পর দিয়ে দিলাম 2 চামচের মতো সর্ষের তেল। এবার ভালোভাবে চিকেনটা ম্যারিনেট করে নিতে হবে। ভালোভাবে মশলাটা মেখে রাখতে হবে। চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করার পর আমি 10 মিনিটের মতো ঢেকে রাখবো। 10 মিনিট পর চিকেন নিয়ে চলে আসলাম। এর মধ্যে দিয়ে দিলাম 150 গ্রাম কর্নফ্লাওয়ার আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। 1 চামচের মতো গরম মশলা দিয়ে এবার ভালোভাবে কর্নফ্লাওয়ার সাথে চিকেনটা ভালোভাবে মাখিয়ে নেব। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লঙ্কা কুচি। লঙ্কা কুচি দিয়ে চিকেনটা ভালোভাবে মাখা হয়ে গেল। শীতের সন্ধ্যায় আর তর সইছে না, কখন তেলের মধ্যে ভাজবো chicken 65 আর সবাই মিলে খাবো। চিকেনটা ভালোভাবে মেখে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম চিকেনের পিসগুলো। চিকেনের পিসগুলো পরপর করে সাজিয়ে দিয়ে ভেজে নেব chicken 65। দেখুন, chicken 65 নামটা শুনতেও একটু আজব হলো, কিন্তু খেতে খুব সুস্বাদু এই রেসিপি। আর বাড়িতে আপনারা চটজলদি বানিয়ে ফেলতে পারবেন, শুধু চিকেন থাকলেই হলো। দেখুন, চিকেনগুলো লাল লাল করে এপিট উপিট করে ভেজে নিয়েছি। এবার আমি পরপর করে চিকেনগুলো তেল থেকে তুলে নিলাম। আর এরকমভাবেই বাকি চিকেনগুলোও আমি ভেজে নেব। চিকেনগুলো ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো কাসুরি মেথি। কারি পাতা আমার কাছে ছিল না বলে আমি কাসুরি মেথি দিয়েছি, আপনারা কারি পাতাও দিয়ে করতে পারেন। আর দিয়ে দিলাম সর্ষে, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর একটা তেজপাতা, আর দিয়ে দিলাম সামান্য রসুন কুচি। রসুন কুচি দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। রসুনটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো একটা লঙ্কা কুচি। লঙ্কা কুচি দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। বন্ধুরা, এই chicken 65 restaurant স্টাইলে বানাতে হলে এই তড়কা তো লাগবেই। ভালোভাবে তড়কা ভেজে নিয়ে দিয়ে দিলাম চিকেন পকোড়াগুলো।
চিকেন পকোড়াগুলো দিয়ে এবার ভালোভাবে ফোড়নের মধ্যে ভেজে নেব। ভালোভাবে একটু ভেজে নেব যাতে ফোড়নের যে গন্ধটা আছে যাতে চিকেনের মধ্যে যায়। বন্ধুরা, তৈরি করে ফেললাম এত সহজেই আর খুব অল্প উপকরণে chicken 65। রেস্টুরেন্টে আর যেতে হবে না, আপনারা শীতের সন্ধ্যায় এরকমই বাড়িতে সবাইকে বানিয়ে খাওয়াতে পারবেন chicken 65। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। এরকম সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। আর একটা লাইক করবেন আর শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজনদের।
নমস্কার বন্ধুরা, আবার আসবো এই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। অবশ্যই LOKHIR RANNAGHOR-এর সদস্য হয়ে যাবেন। নমস্কার।